হে আমার আত্মা, সদা প্রভুর প্রশংসা করো। হে প্রভু আমার ঈশ্বর, আপনি মহান, মহিমা এবং সম্মান সহ সজ্জিত। প্রভুকে ধন্যবাদ দাও, তার নাম উপাসনা করো, তার সব রকম বিস্ময়কর কাজকর্ম সম্বন্ধে জাতিগণকে বলো। প্রভুর উদ্দেশ্যে গান গাও, তার প্রশংসা গান করো। তিনি যে সমস্ত আশ্চর্য কার্য করেন সেই সম্পর্কে বলো। প্রভুর পবিত্র নামে গর্ববোধ করো। যারা প্রভুর খোঁজে এসেছে তারা যেন সুখী হয়। প্রভু দয়ালু এবং ক্ষমতাশীল, ঈশ্বর ধৈর্যশীল এবং প্রেমে পরিপূর্ণ। ঈশ্বর সব সময় আমাদের সমালোচনা করেন না। প্রভু সর্বদা আমাদের উপরে ক্রুদ্ধ থাকেন না। আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিলাম, কিন্তু প্রাপ্য শাস্তি তিনি আমাদের দেননি। যেমন করে পৃথিবীর উপরে আকাশ বিস্তৃত হয়ে আছে, তেমনি ঈশ্বরের অনুগামীদের উপরে ঈশ্বরের প্রেম পরিব্যাপ্ত হয়ে আছে। পূর্ব যেমন পশ্চিমের থেকে বিচ্ছিন্ন, তেমনি করেই ঈশ্বর আমাদের কাছ থেকে আমাদের পাপকে বিচ্ছিন্ন করে নিয়ে গিয়েছেন। পিতা যেমন পুত্রের প্রতি দয়াময়, তেমনি প্রভু ও তার অনুগামীদের প্রতি দয়ালু। ঈশ্বর আমাদের সম্পর্কে সব কিছুই জানেন। ঈশ্বর জানেন যে আমরা ধুলো থেকে সৃষ্টি হয়েছি। ঈশ্বর জানেন আমাদের জীবন ঘাসের মতো অত্যন্ত সংক্ষিপ্ত। ঈশ্বর জানেন আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বুনো ফুলের মতো। সেই সব ফুল খুব তাড়াতাড়ি জন্মায়, তারপর তারা উত্তপ্ত বাতাস বইলেই সেই সব ফুল ঝরে পড়ে। আবার তুমি বলতেও পারবে না সেই সব ফুল কোথায় জন্মেছিল। কিন্তু প্রভু তার অনুগামীদের প্রতি সব সময় স্নেহশীল। তিনি চিরদিনই তার অনুগামীদের ভালোবাসেন। ঈশ্বর তার সন্তানদের প্রতি এবং সন্তানদের সন্তানের প্রতিও ভালো ব্যবহার করবেন। যারা তার চুক্তি অনুসরণ করে তাদের প্রতি ঈশ্বর ভালো ব্যবহার করেন। যারা তার আজ্ঞা মেনে চলে তাদের প্রতিও ঈশ্বর ভালো ব্যবহার করেন। স্বর্গে ঈশ্বরের সিংহাসন রয়েছে এবং তিনি সব কিছুর শাসন করছেন। প্রভুর প্রশংসা করো, তার রাজ্যের প্রতিটি জায়গায় তার সব কাজগুলিকে প্রশংসা করো। হে আমার আত্মা, সদা প্রভুর প্রশংসা গান করো। আমি সমস্যায় পড়েছিলাম, তাই সাহায্যের জন্য আমি প্রভুকে ডেকেছিলাম। প্রভু আমায় উত্তর দিয়েছেন এবং আমায় মুক্ত করেছেন। আমার সঙ্গে প্রভু আছেন, তাই আমি ভয় পাব না। লোকেরা আমাকে আহত করার জন্য কিছু করতে পারবে না। প্রভুই আমার সহায়, আমি আমার শত্রুদের পরাজিত দেখব।
মানুষকে বিশ্বাস করার থেকে প্রভুকে বিশ্বাস করা অনেক ভালো। হে প্রভু, আপনি আমার ঈশ্বর, আপনাকে ধন্যবাদ দিই, আমি আপনার নামের প্রশংসা করি। প্রভুর প্রশংসা করো, কারণ তিনি মঙ্গলময়, তার প্রকৃত প্রেম চিরন্তন। সেই সব লোক যারা শুদ্ধ এবং সৎ জীবনযাপন করে তারা সুখী। ওই সমস্ত লোক প্রভুর শিক্ষামালাকে অনুসরণ করে। যারা প্রভুর চুক্তি মানে তারা সুখী, তারা সর্বান্তকরণ দিয়ে প্রভুকে মানে। ওই সব লোক কোনো মন্দ কাজ করে না, ওরা প্রভুকে মানে। হে প্রভু, আপনি আমাদের আজ্ঞা দিয়েছেন এবং আপনি আমাদের ওই সমস্ত আজ্ঞাসমূহ পুরোপুরিভাবে মানতে বলেছেন। হে আমার ঈশ্বর, আমার প্রভু, সবসময় আমি যদি আপনার বিধি মানি, তাহলে আমি যখন আপনার আদেশগুলো নিয়ে চিন্তা করব তখন আমি লজ্জিত হব না। তাহলে আমি প্রকৃতই আপনাকে সম্মান করতে পারবো। যখন আমি আপনার ন্যায্য বিধিগুলি সমীক্ষা করব তখন আমি আপনার আজ্ঞাগুলো পালন করব। তাই আপনি আমাকে ছেড়ে যাবেন না। আমার সমগ্র অন্তর দিয়ে আমি প্রভুর সেবা করতে চেষ্টা করি। ঈশ্বর, আপনার আজ্ঞা মানতে আমায় সাহায্য করুন। আপনার শিক্ষামালা আমি যত্ন করে অনুধাবন করি, যাতে আমি আপনার বিরুদ্ধে পাপ না করি। হে প্রভু, আপনি ধন্য, আপনার বিধিসমূহ আমায় শেখান। হে আমার আত্মা, তোমার বিশ্রামের স্থানে ফিরে এসো, প্রভু তোমার সম্পর্কে যত্ন নেবেন। হে ঈশ্বর, আপনি আমার আত্মাকে মৃত্যু থেকে রক্ষা করেছেন এবং আপনি আমার অশ্রু নিবারণ করেছেন। আপনি আমায় পতন থেকে রক্ষা করেছেন। জীবিতদের রাজ্যে আমি প্রভুর সেবা অব্যাহত রাখব। প্রভুর প্রশংসা করো, প্রভুর দাসরা তার প্রশংসা করো, প্রভুর নামের প্রশংসা করো। প্রভুর নাম এখনকার জন্য এবং চিরকালের জন্য ধন্য হোক। যেখানে পূর্ব দিকে সূর্যোদয় হয় সেখান থেকে শুরু করে পশ্চিমে যেখানে সূর্য অস্ত যায় সেখান পর্যন্ত প্রভুর নামের প্রশংসা হোক। প্রভু সমস্ত জাতিগুলির ঊর্ধ্বে, তার মহিমা আকাশ পর্যন্ত যায়। কোনো ব্যক্তি আমাদের প্রভু ঈশ্বরের মতো নয়। ঈশ্বর স্বর্গের উঁচু আসনে বসে আছেন। ঈশ্বর আমাদের থেকে এত উঁচুতে আছেন যে আকাশ ও পৃথিবীকে দেখতে হলে তাকে নিচের দিকে তাকাতে হয়। ঈশ্বর দরিদ্র লোকেদের ধুলো থেকে উপরে তোলেন, আস্তাকুর থেকে ঈশ্বর ভিখারিদের তুলে আনেন এবং সেই সব লোকেদের ঈশ্বর খুব গুরুত্বপূর্ণ করে তোলেন। ঈশ্বর তাদের লোকেদের উপরে নেতৃত্ব করার জন্য উচ্চ স্থানগুলি দেন। একজন নারীর কোনো সন্তান না থাকতে পারে, কিন্তু ঈশ্বর তাকে সন্তান দেন ও সুখী করেন। প্রভুর প্রশংসা করো।
ঈশ্বরের প্রতি ভয় এবং শ্রদ্ধা থেকেই প্রজ্ঞার সূত্রপাত হয়। যারা ঈশ্বরকে মান্য করে তারা খুব বিচক্ষণ। চিরদিন ঈশ্বরের প্রতি প্রশংসা গীত গাওয়া হবে। পুত্র আমার, আমি যা বলি তা গ্রহণ করো, আমার আদেশগুলো মনে রেখো, প্রজ্ঞার কথা শোনো এবং সর্বতোভাবে বোঝার চেষ্টা করো। জ্ঞানকে ডাকো, বোধকে চিৎকার করে ডাকো, রূপোর মতো প্রজ্ঞার অন্বেষণ করো, গুপ্তধনের মতো তাকে খুঁজে বেড়াও। তুমি যদি এগুলো করো তাহলে তুমি প্রভুকে শ্রদ্ধা করতে শিখবে, তুমি ঈশ্বরের জ্ঞান খুঁজে পাবে। প্রভু আমাদের প্রজ্ঞা দান করেন। জ্ঞান এবং বোধশক্তি তাঁরই মুখ থেকে নিঃসৃত হয়। তিনি সৎ এবং ধার্মিক ব্যক্তিদের রক্ষা করেন। তোমাদের কারোর যদি প্রজ্ঞার অভাব হয় তবে সে তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুক। ঈশ্বর দয়াবান, তিনি সকলকে উদারভাবে এবং আনন্দের সঙ্গে দেন। অতএব ঈশ্বর তোমাদের প্রজ্ঞা প্রদান করবেন। প্রভুই আমার উত্তম মেষপালক, আমার যা কিছু চাই সব সময় আমি তাই নেব। তিনি আমাকে সবুজ চারণ ক্ষেত্রে শুইয়ে দেন, তিনি আমাকে বিশ্রাম জলাধারের পাশে পরিচালিত করেন। তার মহিমা, তার নামের মহিমা উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নূতন শক্তি দেন। তার নামের জন্য তিনি আমায় সঠিক পথে পরিচালনা করেন। এমনকি যদি আমি কবরের মতো গাঢ় অন্ধকারময় কোনো উপত্যকা দিয়ে হেঁটে যাই, তবে আমি কোনো বিপদের দ্বারা ভীত হব না, কারণ আপনি যে আমার সঙ্গে রয়েছেন প্রভু। আপনার শাসনদণ্ড আমাকে স্বস্তি দেয়, নিরাপদ রাখে। প্রভু, আপনি আমার শত্রুদের সামনে আমার টেবিল তৈরি করেছেন। আপনি আমার মাথায় তেল দিয়ে আমাকে অভিবাদন করেছিলেন। আমার পানপাত্র পরিপূর্ণ এবং তা উপচে পড়ছে। ধার্মিকতা এবং ক্ষমা আজীবন আমার সঙ্গে থাকবে এবং আমি প্রভুর মন্দিরে দীর্ঘ সময় ধরে বসে থাকব। প্রভু, আমায় পরীক্ষা করুন, আমার হৃদয় ও মনকে খুব ভালোভাবে দেখুন। আমি সর্বদাই আপনার কোমল ভালোবাসা দেখতে পাই। আমি আপনার সত্যে বেঁচে আছি। আমি মিথ্যাবাদী এবং কপটাচারীদের সঙ্গে নিজেকে যুক্ত করি না। আমি ওইসব অকেজো লোকেদের সঙ্গে সংশ্লিষ্ট হই না। ওইসব অপরাধীদের দলগুলিকে আমি ঘৃণা করি। ওইসব শয়তানদের দলে আমি যোগ দেব না। হে আমার প্রভু, আমি যে নিষ্পাপ তা দেখাতে এবং আপনার যজ্ঞবেদিতে যাওয়ার জন্য আমি আমার হাত ধুই।
প্রভু, আমি আপনার প্রশংসা গান গাই, আপনার সৃষ্টি করা আশ্চর্য বিষয় সম্পর্কে আমি গান গাই। আমি যদি পূর্ব দিকে যাই, সেখানে ঈশ্বর নেই। আমি যদি পশ্চিমে যাই, তখনও আমি ঈশ্বরকে দেখতে পাই না। যখন ঈশ্বর আপনি উত্তরে কর্মরত থাকেন, আমি তাকে দেখি না। যখন ঈশ্বর দক্ষিণে আসেন, তখনও আমি তাকে দেখতে পাই না। কিন্তু ঈশ্বর জানেন আমি কেমন লোক। তিনি আমাকে পরীক্ষা করছেন এবং তিনি দেখবেন যে আমি সোনার মতোই পবিত্র। আমি সর্বদাই ঈশ্বরের চাওয়ার পথে জীবন ধারণ করেছি। আমি কখনো ঈশ্বরকে অনুসরণ করা থেকে বিরত হইনি। আমি সর্বদাই ঈশ্বরের নির্দেশ মেনে এসেছি। আমি আমার খাবারকে যতটা ভালোবাসি, তার থেকে বেশি ভালোবাসি ঈশ্বরের মুখনিসৃত বাণী। কিন্তু ঈশ্বর কখনো পরিবর্তিত হন না। ঈশ্বরের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারে না। ঈশ্বর যা চান তিনি তাই করতে পারেন। আমার প্রতি ঈশ্বরের যা পরিকল্পনা আছে তিনি তাই করবেন, এবং আমার সম্পর্কে তার অনেক পরিকল্পনা আছে। তোমরা জানো না বাতাস কোথায় বয়, তোমরা জানো না কিভাবে শিশুর মাতৃগর্ভে নিঃশ্বাস আসে। সেই রকমই ঈশ্বর কী করবেন আমাদের অজানা, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন। তাই সকাল থেকেই রোপণ করতে শুরু করো ও সন্ধ্যের সময় অন্য কাজ করো, কারণ তুমি জানো না তুমি কিসে ধনী হবে, অথবা উভয়ই সমানভাবে ভালো। আলো সুন্দর, সূর্যের আলো দেখাও ভালো। তোমার জীবনের প্রতিটি দিন তুমি উপভোগ করো, কিন্তু যখন কঠিন সময় আসবে তখন অবশ্যই ভালো সময়ের কথা স্মরণে রাখো। যতক্ষণ তোমার যৌবন আছে ততক্ষণ তা উপভোগ করো, সুখে থাকো, তোমার প্রাণ যা চায় তাই করো, কিন্তু মনে রেখো ঈশ্বর তোমার সব কাজের বিচার করবেন। ক্রোধ দ্বারা পরিচালিত হইও না, তোমার দেহকে কোনো মন্দ কাজ করতে দিও না, কারণ যৌবন এবং ইচ্ছা কোনো কাজে লাগে না। যে প্রভুর সঙ্গে নিজেকে যুক্ত করে সে তার সঙ্গে আত্মায় এক হয়। সমস্ত রকম যৌন পাপ থেকে দূরে থাকো। যে ব্যক্তি পাপ কার্য করে সে তার দেহের বাইরে করে, কিন্তু যে যৌন পাপ করে সে তার দেহের বিরুদ্ধেই পাপ করে। তোমরা কি জানো না তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির? তিনি তোমাদের মধ্যে বাস করেন, যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ। তোমরা তো আর নিজেদের নও, কারণ তোমাদের মূল্য দিয়ে কেনা হয়েছে। তাই তোমাদের দেহের দ্বারা ঈশ্বরের গৌরব করো। যদি কেউ আমার সঙ্গে আসতে চায় তবে সে নিজেকে অস্বীকার করুক আর প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিক এবং আমায় অনুসরণ করুক। যে কেউ নিজের জীবন রক্ষা করতে চায় সে তা হারাবে, কিন্তু যে কেউ আমার জন্য নিজের জীবন হারায় সে তা রক্ষা করবে।
তাই আমি তোমাদের বলছি, তোমরা চাও তোমাদের দেওয়া হবে, তোমরা খোঁজো তোমরা পাবে, দরজায় ধাক্কা দাও তোমাদের জন্য দরজা খোলা হবে। কারণ যারা চায় তারা পায়, যারা খোঁজ করে তারা সন্ধান পায়, আর যারা দরজায় ধাক্কা দেয় তাদের জন্য দরজা খোলা হয়। তোমাদের মধ্যে এমন বাবা কি কেউ আছে যার ছেলে মাছ চাইলে সে তাকে মাছের বদলে সাপ দেবে? অথবা ছেলে যদি ডিম চায় তবে তাকে কাঁকড়া বিছে দেবে? তাই তোমরা যদি মন্দ প্রকৃতির হয়েও তোমাদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তবে স্বর্গের পিতার কাছে যারা চায় তিনি যে তাদের পবিত্র আত্মা দেবেন, এটা কত না নিশ্চয়। আমি তোমাদের বলছি, যারা তোমাদের দেহটাকে ধ্বংস করে দিতে পারে কিন্তু এর বেশি কিছু করতে পারে না, তাদের তোমরা ভয় করো না। কিন্তু যার তোমাদের মেরে ফেলার পর নরকে পাঠাবার ক্ষমতা আছে, তাকেই ভয় করো। হ্যাঁ, আমি তোমাদের বলছি, তাকেই ভয় করো। যে কেউ অন্য লোকেদের সামনে আমাকে অস্বীকার করে, মানবপুত্র ঈশ্বরের স্বর্গদূতেদের সামনে তাকে অস্বীকার করবেন। কিন্তু যে কেউ সর্বসাধারণের সামনে আমায় স্বীকার করে, মানবপুত্র স্বর্গদূতেদের সামনে তাকে স্বীকার করবেন। যে ব্যক্তি ঈশ্বরের শিক্ষামালায় কান দেন না, তার প্রার্থনা ঈশ্বর দ্বারা গ্রাহ্য হবে না। একজন মন্দ লোক একজন ভালো লোককে সংকটে ফেলবার পরিকল্পনা করতে পারে, কিন্তু সে তার নিজের ফাঁদে নিজেই পড়বে। ভালো লোকের ভালোই হবে। ধনী লোকেরা সব সময় নিজেদের জ্ঞানী মনে করে, কিন্তু একজন দরিদ্র ব্যক্তি যে জ্ঞানী, সে ওই গর্বিত ধনী লোকটির সম্বন্ধে সত্যটি বুঝতে পারে। যে ব্যক্তি পাপ গোপন করে সে কখনো সফল হয় না, কিন্তু যে ব্যক্তি তার অন্যায় স্বীকার করে, তা থেকে বিরত হয়, সেই ঈশ্বরের করুণা পায়। যদি তোমার শত্রু ক্ষুধার্ত হয় তবে তাকে খাবার দাও, যদি সে তৃষ্ণার্ত হয় তবে তাকে জল দাও। তুমি এরকম করলে সে লজ্জা পাবে, সেটা হবে যেন তার মাথায় জ্বলন্ত কয়লা রাখার মতো, এবং প্রভু তোমাকে শত্রুর সঙ্গে ভালো ব্যবহার করার জন্য পুরস্কৃত করবেন। ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো, নিজের জ্ঞানের উপরে নির্ভর করো না। তুমি যা কিছু করবে তাতে সর্বদা ঈশ্বরকে এবং তার ইচ্ছাকে স্মরণ করবে, তাহলেই তিনি তোমাকে সাহায্য করবেন। নিজের বুদ্ধি বিবেচনার উপরে নির্ভর করো না, ঈশ্বরকে ভক্তি করো এবং পাপ থেকে দূরে থাকো। তুমি যদি এই কথাগুলো পালন করো তাহলে তুমি প্রকৃত হবে এবং উপকৃত হবে, ঠিক যেমন ওষুধ আমাদের শরীরকে নিরাময় করে।
তোমরা যথাসর্বস্ব সমর্পণ করে প্রভুকে ধন্য করো। তোমার শস্যের উৎকৃষ্টতম ফসলগুলি প্রভুর সামনে উৎসর্গ করো, তাহলে তোমার যাবতীয় প্রয়োজন প্রভুই মিটিয়ে দেবেন। আমার পুত্র, কখনো কখনো তোমার ভুল ত্রুটি দেখিয়ে দেওয়ার জন্য প্রভু তোমাকে শাসন করবেন। এই শাস্তির জন্য রাগ করো না, ওই শাস্তি থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করো, কারণ ঈশ্বর কেবল তাঁর স্নেহাস্পদদেরই সংশোধন করেন। ঈশ্বর আমাদের পিতার মতো, তিনি তার প্রিয়তম সন্তানকেই শোধরানোর চেষ্টা করেন। প্রজ্ঞা এবং বোধকে প্রভু আকাশ এবং পৃথিবী সৃষ্টি করবার জন্য ব্যবহার করেছেন। মহাসমুদ্র এবং মেঘরাশি যা বৃষ্টি দেয় তা প্রভুর জ্ঞানের দ্বারাই সৃষ্ট। পুত্র আমার, প্রজ্ঞাকে তোমার দৃষ্টির অগোচর হতে দিও না। তোমার চিন্তা এবং পরিকল্পনা করবার ক্ষমতাকে বুদ্ধিমানের মতো রক্ষা করো। প্রজ্ঞা এবং বোধ তোমাকে জীবন দান করবে এবং তোমার জীবনযাপনকে সুন্দর করে তুলবে। তুমি নিরাপদে থাকবে, কখনো পতিত হবে না। বিছানায় শুতে যাওয়ার সময়ও তুমি ভয় পাবে না, তুমি শান্তিতে বিশ্রাম নিতে পারবে। দুষ্ট লোকেদের দ্বারা সৃষ্ট আশাতীত বিপদের কথা ভেবে ভয় পাবে না। প্রভু তোমার সঙ্গে থাকবেন, তোমাকে ফাঁদে পড়া থেকে আটকে দেবেন। প্রভু তোমাদের সর্বদা নেতৃত্ব দেবেন। শুকনো জমিতেও তিনি তোমাদের আত্মাকে সন্তুষ্ট করবেন। প্রভু তোমাদের হাড়কে শক্তি দেবেন। তোমরা যথেষ্ট জল পাওয়া বাগানের মতো, তোমরা হবে সর্বদা জলে ভরা ঝর্ণার মতো। দিনের বেলায় সূর্য আর কখনো তোমার আলো হবে না, রাত্রে আর কখনো চাঁদ তোমার আলো হবে না, কারণ প্রভুই তোমার চিরকালের আলো, তোমার ঈশ্বরই তোমার জ্যোতি। তোমার সূর্য কখনো অস্তমিত হবে না, তোমার চন্দ্র কখনো অন্ধকার হবে না, কারণ প্রভু চিরকালের জন্য তোমার আলো হবেন এবং তোমার শোকের সময় শেষ হবে। কারণ প্রভুই হলেন সত্যিকারের ঈশ্বর, তিনিই একমাত্র ঈশ্বর যিনি জীবিত, তিনি হলেন সর্বকালের রাজা। ঈশ্বর ক্রুদ্ধ হলে পৃথিবী কেঁপে ওঠে এবং সেই ক্রোধ থামানোর ক্ষমতা ওই ভিনদেশিদের নেই। ঈশ্বরই হলেন ভালোবাসার উৎস, আর যে কেউ ভালোবাসতে জানে সে ঈশ্বরের সন্তান, সে ঈশ্বরকে জানে। যে ভালোবাসতে জানে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর হলেন স্বয়ং ভালোবাসা। ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসা এইভাবে দেখিয়েছেন, তিনি তার একমাত্র পুত্রকে এই জগতে পাঠালেন যেন তার মাধ্যমে আমরা জীবন লাভ করি। তোমাদের মধ্যে জ্ঞানী ও বুদ্ধিমান কে? সে সৎ জীবনযাপন করে ও নম্রতার সাথে ভালো কাজ করে, গর্বহীনভাবে তার বিজ্ঞতা প্রকাশ করুক। তোমাদের মনে যদি তিক্ততা, ঈর্ষা এবং স্বার্থপরতা থাকে, তাহলে তোমাদের জ্ঞানের বড়াই করো না।
তা যদি করো তাহলে তোমাদের গর্ব হবে আর এক মিথ্যা, যা সত্যকে ঢেকে রাখে। এই ধরনের জ্ঞান যা ঈশ্বর থেকে লাভ হয় না, তা পার্থিব, তা আত্মিক নয়, তা দিয়াবলের থেকে আসে। ঈশ্বর যখন কথা বলেন তা শুনতে অসম্মত হইও না। সবার সঙ্গে শান্তিতে জীবনযাপন করতে চেষ্টা করো, কারণ এই ধরনের জীবন ছাড়া কেউই প্রভুর দর্শন লাভ করে না। অবিরত ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ঈশ্বর তোমাদের জীবনে কি করতে চান তা পূর্ণরূপে জানতে পারো এবং যাতে তোমরা সকল আত্মিক বিষয় প্রজ্ঞা এবং বোধশক্তি লাভ করো এবং তোমরা এমনভাবে জীবনযাপন করো যাতে তার গৌরব হয় এবং প্রভু সমস্ত দিক দিয়ে খুশি হন। হে আমার প্রভু, আপনিই আমার প্রদীপ জ্বালান। আমার ঈশ্বর আমার চারিদিকের অন্ধকারকে আলোকিত করেন। আপনার সাহায্যে আমি সৈন্যদের সঙ্গে ছুটতে পারি। ঈশ্বরের সাহায্য পেয়ে আমি শত্রুদের দেওয়ালের উপরে চড়তে পারি। ঈশ্বর সর্বদাই যা সঠিক তিনি তাই করেন। প্রভুর বাক্য পরীক্ষা করা হয়েছে, যারা তার উপরে বিশ্বাস রাখে তিনি তাদের রক্ষা করেন। প্রভু ছাড়া আর অন্য কোনো ঈশ্বর নেই, আমাদের প্রভু ছাড়া আর অন্য কোনো শিলা নেই। ঈশ্বর আমায় শক্তি দেন, তিনি আমাকে পবিত্রভাবে জীবনযাপন করতে সাহায্য করেন। ঈশ্বর আমাকে হরিণের মতো দ্রুত দৌড়তে সাহায্য করেন। উচ্চস্থানে তিনি আমাকে অবিচল রাখেন। হে ঈশ্বর, আপনি আমায় রক্ষা করেছেন এবং জয়ী হতে সাহায্য করেছেন। আপনার ডান হাত দিয়ে আপনি আমায় সহায়তা করেছেন। হে আমার ঈশ্বর, আমার যে সমস্ত পাপ করতে ইচ্ছা হয় সেগুলো আমায় করতে দেবেন না। ওই পাপগুলোকে আমার উপর প্রভুত্ব করতে দেবেন না। আপনি যদি আমায় সাহায্য করেন তবে আমি পাপ মুক্ত হব এবং শুচি থাকব। আমার বাক্য এবং চিন্তাসমূহ আপনাকে প্রসন্ন করুক। হে প্রভু, আপনি আমার শিলা, আপনি সেই জন যিনি আমায় রক্ষা করেন। প্রভুর শিক্ষামালা হচ্ছে নিখুঁত, সেগুলি ঈশ্বরের লোকেদের শক্তি দেয়। প্রভুর সাক্ষ্য বিশ্বসনীয়, তা অজ্ঞ মানুষকে জ্ঞানী হতে সাহায্য করে। প্রভুর সকল বিধি যথাযথ, সেগুলো মানুষকে খুশি করে এবং সুখী করে। প্রভুর আজ্ঞাগুলিও উত্তম, সেগুলি মানুষের বেঁচে থাকার যথার্থ পথ দেখায়। প্রভুর উপাসনা সেই আলোর মতো যার দীপ্তি চিরদিন ভাস্বর। প্রভুর সিদ্ধান্তগুলি ভালো এবং ন্যায়সঙ্গত। প্রভুর শিক্ষামালা সব থেকে খাঁটি সোনার চেয়েও মূল্যবান।
তা হলো শ্রেষ্ঠ মধু, যা মৌচাক থেকে সরাসরি পাওয়া যায়, তার থেকেও মিষ্ট। প্রভুর শিক্ষামালা তার দাসকে সতর্ক করে, সেগুলি পালন করলে মহাফল হয়। প্রভু, কোনো ব্যক্তি তার নিজের সব দোষ দেখতে পায় না, তাই হে প্রভু, গোপনে পাপ করা থেকে আমাকে বিরত করুন। ঈশ্বর তার মহাপবিত্র স্থান থেকে তোমায় সাহায্য করুন। সিয়ন পর্বত থেকে তিনি যেন তোমায় সাহায্য করেন। তোমার দেওয়া সকল উৎসর্গ ঈশ্বর স্মরণে রাখুন। তোমার দেওয়া সকল নৈবেদ্য যেন তিনি গ্রহণ করেন। তুমি যা চাও ঈশ্বর যেন তাই মঞ্জুর করেন। তিনি যেন তোমার সমস্ত পরিকল্পনাকে সফল করেন। ঈশ্বর যখন তোমাকে সাহায্য করেন তখন আমরা আনন্দ করব। এসো আমরা তার নামের প্রশংসা করি। তুমি যা চাও প্রভু যেন তোমাকে তার সব কিছুই দেন। হে আমার ঈশ্বর, আমায় রক্ষা করুন, কারণ আমি আপনার উপরে নির্ভর করি। প্রভু দরিদ্র লোকেদের তাদের সংকটে সাহায্য করেন। প্রভু তাদের জন্য লজ্জিত নন। যদি মানুষ তার কাছে সাহায্য প্রার্থনা করে, তিনি তাদের কাছ থেকে লুকিয়ে থাকেন না। হে আমার প্রভু, আপনি আমার জ্যোতি, আমার পরিত্রাতা, আমি কাউকেই ভয় পাব না। প্রভুই আমার জীবনের সুরক্ষা স্থান, তাই কোনো লোককেই আমি ভয় পাব না। প্রভু বলেন, বিজ্ঞ ব্যক্তিদের তাদের জ্ঞানের বড়াই করা উচিত নয়, শক্তিশালী ব্যক্তিদের তাদের শক্তির বড়াই করা উচিত নয়, ধনী ব্যক্তিদের তাদের ধন নিয়ে বড়াই করা উচিত নয়। কিন্তু যদি কেউ বড়াই করতে চায়, তাহলে তাদের এগুলোর জন্য বড়াই করতে দাও যে সে আমাকে জানতে শিখেছে। তাকে তা নিয়ে বড়াই করুক। তাকে বড়াই করতে দাও এবং তাকে বোঝাও যে আমি প্রভু। সে যেন বোঝে আমি দয়ালু এবং ন্যায়নিষ্ঠ। আমি পৃথিবীতে ভালো কাজ করি, ওগুলোকে আমি ভালোবাসি। এই হলো প্রভুর বার্তা। ঈশ্বরের বাধ্যতায় চলো। ঈশ্বরের অবাধ্যতা করা মায়াবিদ্যার পাপের মতোই খারাপ। একগুঁয়েমি করা এবং তুমি যা চাও তাই করা মূর্তি পুজো করার পাপের মতোই ততটা খারাপ। প্রভুর আদেশ তুমি অমান্য করো না। প্রভুকে রাজা হিসেবে মেনে নিতে অস্বীকার করো না। হে আমার প্রভু, আমি আপনার প্রশংসা গান গাই। আপনার সৃষ্টি করা আশ্চর্য বিষয় সম্পর্কে আমি গান গাই। প্রভু, আমি আপনার মন্দিরকে ভালোবাসি, আমি আপনার মহিমাময় তাঁবু ভালোবাসি। যৌবনে রূপের তার ছিঁড়ে যাওয়ার আগে, সোনার পাত্র ভেঙে যাওয়ার আগে, তুমি তোমার সৃষ্টিকর্তার কথা স্মরণ করো। ভাঙা পাত্রের মতো তোমার জীবন অর্থহীন হওয়ার আগে, কুয়োতে ভেঙে পড়ে যাওয়ার পাথরের চাকার মতো তোমার জীবন নষ্ট হয়ে যাওয়ার আগে তুমি তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করো। তোমার এই শরীর মাটি থেকে এসেছে এবং তোমার মৃত্যুর পর আবার তা মাটিতেই মিশে যাবে, কিন্তু তোমার আত্মা এসেছে ঈশ্বরের কাছ থেকে। তোমার মৃত্যুর পর তা আবার ঈশ্বরের কাছেই ফিরে যাবে। মানুষের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো ঈশ্বরকে শ্রদ্ধা করা এবং তার আদেশকে মান্য করা। কারণ মানুষ যা কিছু করে ঈশ্বর তা জানেন, সেটি গুপ্ত কিছু হলেও ঈশ্বর তা জানেন। তিনি ভালো এবং মন্দ সমস্ত বিষয়ই জানেন। মানুষ যা কিছু করবে ঈশ্বরই তার বিচার করবেন। Praise the Lord. জয় যিশু।